ফরিদপুরে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের রাস্তা অবরোধ, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি। কোটা বিরোধী আন্দোলনে অংশ হিসেবে এক দফা আদায়ে ফরিদপুর শহরে রাস্তা আটকিয়ে অবরোধ কর্মসূচি পালন করেছে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে পুলিশের সঙ্গে সমঝোতা শেষে আধা ঘন্টা পর রাস্তা থেকে সরে গিয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন তারা। দাবি আদায়ের অংশ হিসেবে আজ বুধবার 11টা থেকে ফরিদপুর শহরের মুজিব সড়কের সুপার মার্কেটের সামনে রাস্তায় বসে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। অবরোধের সময় শহরের ভেতরে ব্যাপক যানজট সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়ে রাস্তায় চলাচলকারী ছোট বড় যানবাহন সহ সাধারণ মানুষ। এর আগে ফরিদপুর শহরের সরকারি রাজেন্দ্র কলেজে আন্দোলন করেন শিক্ষার্থীরা। পরে সেখান থেকে মিছিল নিয়ে ফরিদপুর সুপার মার্কেটের সামনে এসে অবস্থান নেন। অবরোধকালে বক্তব্য রাখেন শাহ মোহাম্মদ আরাফাত, প্রত্যুষ কর্মকার, মোহাম্মদ আশরাফ সহ প্রমুখ। বক্তারা জানান, তাদের বক্তব্য স্পষ্ট, কোটার যৌক্তিক সংস্কার চান তারা। মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্মের জন্য 30% কোটা প্রথা বহাল থাকার যৌক্তিকতা নেই, সেটা 10% করা হোক। দাবি পূরণ না হলে রাজপথেই থাকবেন বলে ঘোষণা দেন তারা।
আমার সোনার বাংলায় একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। তাহলে আমরা কঠোর থেকে কঠোর অবস্থানে যাব।
ফরিদপুর থেকে মিয়া রোমান, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।